সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে ঈদ মোবারক। আগামীকাল পবিত্র ঈদুল আজহা। তো ঈদুল আজহার পূর্বে বিশে জুলাই দু হাজার একুশ মঙ্গলবার অবস্থান করছি আমরা জাদুরানি হাট। এটি হরিপুর উপজেলা এবং ঠাকুরগাঁও জেলা, এবং হরিপুর উপজেলাটি সম্পূর্ণটাই হচ্ছে বর্ডার সংলগ্ন এবং এই হাটটিও সম্পূর্ণ বর্ডার সংলগ্ন। এখান থেকে তিন থেকে চার কিলোমিটার দূরেই কিন্তু বর্ডার। তো আমরা আপনাদের এই বর্ডার সংলগ্ন হাট থেকে এই যে দেখছেন যেগুলো মাঝারি সাইজের বকনা গরু, তো এই গরুগুলোর চাহিদা বর্তমান সময়ে বেশি, কারণ খামারে যারা গরু পালে তারা কিন্তু খামারের কুরবানি গরুগুলো সেল করে দিয়ে এই ধরনের বকনা গরুগুলো কিন্তু খামারে তোলে, এই জন্য চাহিদা বেড়ে যায়, দামও বেড়ে যায়। তো আজকে কিন্তু বাজারে কোনোই ক্রেতা নেই, মানে কালকে ঈদ, যার ফলে বাইরে থেকে কোনো ক্রেতা আসতে পারে নাই। তো সকল বিক্রেতারা আমাদের বলছে যে আজকে বাজারে কোনো ক্রেতা নেই, দামটা অনেক কমভাবে বলছে, তো কম দামেই তারা দিয়ে দিতে চাচ্ছে। তো আমরা একটু আরও আপডেট তথ্যটা দিব আপনাদের, তো আপনারা আমাদের সাথে থাকেন। ভাই, এটা আপনার? তো আমরা তো একটু দেখার জন্য আসলাম। এটা কত টাকা দাম চাইলেন?
দাম চাইছি তিরিশ আঠাইশ
তিরিশ আঠাশ হাজার টাকা চাইলেন। ষাঁড় গরু না? কত বলে দাম ভাইজান?
ছাব্বিশ পঁচিশ
ছাব্বিশ পঁচিশ। আপনার লাস্ট চাওয়া পাওয়া কেমন, কত হলে বিক্রি করা যায়?
সাতাশ হলে দিয়ে দিব।
সাতাশ হলে দিবেন। এর কিছু কমে আসবে না? আর
ফোন তো দেওয়া যায় না।
কম দেওয়া যায় না। আচ্ছা, পর্তা নাই। কেমন দামে কেনা ছিল?
হ্যাঁ,
দাম বলা যাবে না, কেমন দামে কেনা ছিল?
কেনা কেনা আমার এইটা পড়ে গেছে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ পড়ে গেছে। অবশ্যই পাঁচশো তো লাভ করতেই হবে। এই যে দেখেন, সাতাশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই দেই আপনাদের। আমরা যে পাশে আর একটা দেখছি, এটাও দাম জানাবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবু।
এটা তো আপনার?
হ্যাঁ আমার আমার
একটু খটমটা টাইপের, খাওয়া দাওয়া কি কম দিছিলেন?
না, খাওয়া দাওয়া কম না বাজে, মানে যত্নই নাই, যত্ন নাই।
যত্নই না, এই জন্য মোটা তাজা হবে এটা।
এই হবে হ্যাঁ ইনশাল্লাহ। এইটাতে তো লাভ বেশি, এটা শুকনা, এইটাতেই লাভ বেশি।
এটাতে এটাতে লাভ বেশি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরা আর মোটা হবে, এটা মোটা হবে এখন।
যেটা মোটা হয়ে গেছে আমরা কি করব? এইটা হবে মোটা, এইটা পাতলা গরু, এইটা হবে মোটা।
এটা কত টাকা চাইলেন দাম?
এইটা দাম চাইলাম চব্বিশ।
চব্বিশ।
হ্যাঁ,
কেমন ক্রেতা কেমন দাম বলে?
কি যা দাম বলে বিশ একুশ এরকম বলে, কেউ বিশও ভাঙতে বলে।
বিশ একুশ, বিশে ভাঙতে বলে। কত হলে দিবেন?
হ্যাঁ, আমি দিব সাড়ে বাইশ হলে দিয়ে দিব।
সাড়ে বাইশ। এর কমে আসবে না?
এরকম এখন আপনাকে তো বলতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ক্রেতা যখন বলবে তখন হবে কম বেশ।
হ্যাঁ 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 হবে হবে, ঠেকে থাকবে না। দেখান।
এই যে এ পাশে একটা দেখছি, এটা এটা কি কেনা বেচা হচ্ছে ভাই? আপনি নিতে চাইলেন না বিক্রি করছেন? বিক্রি করবেন। কত টাকা দাম চাইলেন? বত্রিশ। কত বলে ক্রেতা, কত বলে? ও, দাম কত পর্যন্ত বলেছে আপনাকে?
পঁচিশ। কত হলে দিবেন? ছাব্বিশ হাজার হলে এই যে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই। আচ্ছা ধন্যবাদ, বিক্রি হয়ে যাক। ছাব্বিশ হাজার হলে এটি বিক্রি হবে। দেখেন এগুলো যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ষাঁড় গরু, মানে আমি পৃথক পৃথকভাবে ভিডিওগুলো আপনাদের ভেঙে দিচ্ছি, কোনটি ষাঁড় কোনটি বকনা। তো এই ষাঁড়গুলো দাম জানাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কি ব্যবসা বিজনেস হচ্ছে চাচা?
হয়ে যায় ব্যবসা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে কয়টা বিক্রি করলেন?
সাতটা বেচছি,
ষাটটা। আচ্ছা অনেক ভালো হয়েছে তো। এটা কত টাকা চাইলেন চাচা দাম?
এটা চাইছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত খরিদ্দার কেমন বলে চাচা?
আঠাইশ, উনত্রিশ,
আঠাশ উনত্রিশ। কত হলে বিক্রি করা যায়?
তিরিশ হলে বেঁচে দিব।
তিরিশ হলে বেচে দিবেন। এই যে তিরিশ হাজার যেতে হবে। আর এ পাশেটা চাচা?
এটাও একই দাম, ওইটাও তিরিশ হলে বেঁচে দিব আর কি।
এটাও একই, এটাও তিরিশ হাজার। দামটা তো একটু বেশি মনে হচ্ছে কেন জেনে?
দাম ভালো জিনিস,
ও ভালো জিনিসের জন্য দাম বেশি। এই দেখেন তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা এই যে এ পাশে দেখছি ভাই, এগুলো সার না? আচ্ছা আমরা একটু দেখবো এই যে এটা কেমন দাম চাইলেন?
এটা তো দাম চাইছি ভাই পঁচিশ,
পঁচিশ হাজার টাকা। আচ্ছা পঁচিশ হাজার টাকা। কত ভাই খরিদ্দার কেমন দাম বলে? উনিশ সাড়ে উনিশ। কত হলে বিক্রি করা যায়? বাইশ হাজার হলে বিক্রি করবেন। এই যেটা বাইশ হাজার। আর এই যে ভাই সাদাটা এই পাশেরটা
দাম চাইছি ভাই আঠাশ,
আঠাইশ। এটা কত বললো ভাই? চব্বিশ বলে। আচ্ছা এটা কত হলে বিক্রি করা যায় ভাই? অ্যাটলিস্ট সাড়ে সাতাশ, সাতাশ ছাব্বিশ যেতে হবে। ছাব্বিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এই যে এ পাশে দেখছি ষাঁড়গুলো। এটা ষাঁড় না বকনা ভাই? বকনা এটা? এটা বকনা না ষাঁড়? বকনা। আচ্ছা এই বকনাটা কত টাকা দাম চাইলেন? বত্রিশ। বত্রিশ এত বেশি? কত বললো খরিদ্দার? কত বলে? পঁচিশ ছাব্বিশ বলেছে। তাহলে তো ভালোই বলেছে মনে হয়। পঁচিশ ছাব্বিশ বলেছে। দেখে আপনাদের একটু দাম বেশি করে বলছে উনি। আমরা ওটা তথ্য নিব না, আমরা একটু সামনের দিকে যাব। এর পাশে দেখছি এটা দামে ধারণা দেবো। এটা একটু দেখি। চাচা আপনারা দেখার জন্য আসলাম। এটা আপনার? আপনার আপনার কেমন চাইলেন দাম?
দাম চাইছে আঠাইশ,
আঠাশ চাইলেন। কত খরিদ্দার কেমন বলে?
বলে ছাব্বিশ পঁচিশ।
পঁচিশ ছাব্বিশ। কার এটা? কার?
হ্যাঁ আমারে।
আপনারই না আপনার? ও ওনারই। কত হলে বিক্রি করা যাবে?
ধরেন সাতাইশ, সাড়ে সাতাইশ।
সাতাশ সাড়ে সাতাশ হলে বিক্রি হবে। আচ্ছা আপনারা তো এই ব্যবসায় প্রতিনিয়ত করেন, আজকের বাজার দরটা কেমন?
হ্যাঁ করি, ভালোই মোটামুটি আর কি,
মোটামুটি দাম আছে ভালো?
খুব করাও নাই, খুব লড়মো নাই, মানে ইয়ে আছে আর কি।
কোনো না? ও মানে সন্তুষ্ট আপনি?
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের ভালো ব্যবসা হোক। আচ্ছা এ পাশে যাব আমরা।
এই যে এটা দেখুন চাচি, চাচা ভালো আছেন? এই যে এটা আপনার?
আমার।
এটা দাঁত তো হয় নাই।
নয় নয়।
কত চাইলেন দামটা?
এটার দাম চাইলাম ছাব্বিশ,
ছাব্বিশ। খরিদ্দার কেমন বলে চাচা দাম?
চার হাজার বলে চব্বিশ।
চব্বিশ। আপনার চাওয়া পাওয়া চাওয়া পাওয়া কত?
হ্যাঁ, পঁচিশের নিচে দেবো না।
পঁচিশ যেতে হবে। এই যে পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এ পাশে দেখছি একটু শুকনা টাইপের, এটার একটু দামের ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কিনা না? এটা কত টাকা চাইলেন দাম? কত টাকা চাইলেন?
চব্বিশ চব্বিশ।
এটা কার কার গরুটা কার? আপনার? কত খরিদ্দার কেমন বললো?
খরিদ্দার নাই,
নাই, বলেই নাই দাম।
একেবারে নাই।
বাজার তো শেষের দিকে।
দাম বলে আঠারো সতেরো,
উনি বলতেছে দাম বলে নাই, আপনি আবার বলতেছেন আঠারো সতেরো।
সতেরো আঠারো বলে দিও একটা পার্টি, কিন্তু
গরু তো উনার। ও উনার
গরু কিনা আছে সাড়ে তেইশ, গরুর দাম বলছে আঠারো।
সাড়ে তেইশ, আঠারো, এত কম?
হ্যাঁ একটা কোপ।
আচ্ছা আচ্ছা,
তারপরে কাস্টমার নাই,
তারপরও কাস্টমার নাই না?
আমার মতো পাইকার গুলাই দাম বলে, নাহলে বলে না।
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি সার, এটা দাম জানাবো। ভাইজান আপনার এটা কত চাইলেন দাম?
হ্যাঁ হ্যাঁ, দাম বত্রিশ
বত্রিশ চাওয়া দাম। আচ্ছা, কত খরিদ্দার কেমন বলে? হ্যাঁ, খরিদ্দার কত দাম বললো?
বলতেছে, আঠাশ সাতাশ
আঠাশ, সাতাশ, ছাব্বিশ। কত হলে বিক্রি করা যায়?
উনত্রিশ উনত্রিশ।
সর্বশেষ উনত্রিশ যেতে হবে। এই দেখেন, এটা উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। ভাই এটা কেমন চাচ্ছিলেন দাম?
এটা ভাই আমরা কেনার জন্য দাম বলছি ভাই
ও আপনি কেনার জন্য কত বললেন দাম?
সাতাশ বলছি,
সাতাশ বললেন। উনি কত হলে বিক্রি করবে?
উনি তো বত্রিশ চায়, একত্রিশ চায়।
একত্রিশ, বত্রিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
এটা ভাই বলা যাবে না এখন, এটা তো মালিক অন্যজন,
মালিক বলা যাবে না। আচ্ছা ধন্যবাদ।
কত কত এটা কয় ওই বা না, এটা আমরাই লিবা যা।
আমরা একটু দেখি। এই যে দেখছেন হাটটি, হাট কিন্তু অনেক বড়ই হাট বলা যায়, মানে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে এটি সম্ভবত সব থেকে বড় হাট হবে। তো সকল গরুই কিন্তু আমদানি হয়, একেবারে বর্ডার সংলগ্ন হাট। আজকে হাটে ক্রেতা নাই, তবে এই গরুগুলোর চাহিদা এখন বেশি, যার ফলে এখানে ক্রেতা আছে। কিন্তু এই যে এই পাশে দেখেন, এই পাশে কুরবানি গরুগুলো বিক্রি হচ্ছে, ওগুলো তো কোনো ক্রেতা নেই। এ পাশে গাভী গরু বিক্রি হচ্ছে, ও পাশে কোনো ক্রেতা নেই। এবং এ পাশে বিক্রি হচ্ছে যেগুলো হাড্ডি টাইপের গরু, ও পাশে কোনো ক্রেতা নেই। তো আমরা আপনাদের একটু ক্রেতা শূন্য হাট থেকে আজকের বাজারে মাঝারি সাইজের গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দিলাম।
দশ টাকা তুই দাম কম কর হোক, কতখানি খুলে ঢুকো হিন্দু মুসলমান নাই। কত কম দামে কেন দিন না? ঝালিয়া যাবে দিলে দাম বেঁচে চলবে না। না
ভাই কত বললেন ভাই?
এ ভাই দাম বুঝানি।
সাঁত্রিশ। ভাইজান কত লাস্ট?
লাস্ট চাই চল্লিশ।
চল্লিশ, সাঁত্রিশ। এই যে সাঁত্রিশ বলেছে, দেখেন, বেশ সুন্দর।
সাঁইত্রিশ দাম।